কিন্তু উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী ছিল, কাট্টা কাফেরের স্ত্রী। আবু জা আবু লাহাব যেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত, আবু লাহাবের স্ত্রী কোনো অংশ কম করত না। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে, মক্কা ঘরের মধ্যে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। এই দিক দিয়ে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একটা পাথর নিয়ে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারার জন্য দৌড়িয়ে যে গেল। দৌড়িয়ে যাওয়ার পর দেখে বসা আবু বকর। কে বসা? আবু বকরকে বলল, তোমার বন্ধু কোথায়? তোমার বন্ধু আমার নামে বদনাম করেছে, দুর্নাম করেছে। আবু বকর বলতেছে, আল্লাহর কসম করে বলি, আমার বন্ধু তোমার নামে কোনো দুর্নাম করে নাই, বদনাম করে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর হাবিব, আপনার স্ত্রীর অবস্থা, আপনার চাচির অবস্থা ভালো না, আপনার চাচি আপনাকে দেখা মাত্রই পাথর নিক্ষেপ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চাচিকে আসতে দাও, যখন আমি আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করব তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার চাচি আমাকে কখনো দেখতে পাবে না। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়াইদা ক্বারাতাল কোরআন, যখন আপনি আল্লাহ যখন আপনি কোরআন পাঠ করবেন, হে আমার বন্ধু, আপনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা, যেই ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করবে না, যেই ব্যক্তি কাফের আল্লাহকে এবং আল্লাহর আখিরাতকে বিশ্বাস করে না, আপনার মাঝে আর ওই কাফেরের মাঝে আপনি পর্দা টানাই দে। বলেন সুবহানাল্লাহ। আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, আপনার চাচি আপনাকে দেখতে পাবে না, আপনি দুইজনের মাঝখানে পর্দা টানাই দিব। আবুল আবু বকরকে বলতেছে উম্মে জামিল, ও আবু বকর, তোমার বন্ধু কোথায়? আমি তো কাবা ঘরের মধ্যে গেলাম, কিন্তু তোমার বন্ধুকে দেখতে পাই না। আবু বকর বলতেছে, তোর চোখটা কিতে অন্ধ, তোর কপাল হইছে মন্দ, আমি আমার বন্ধুকে দেখি কি তুই কেন দেখিস না? অর্থাৎ তোর কপাল হইছে মন্দ, তোর চোখ সাকিতে তুই অন্ধ, ঠিক কি না? তোর চোখটা কিতে অন্ধ, তুই হইছ জাহান্নামের কীট, তোর চোখ দিয়ে আমার বন্ধুকে তুই কখনো দেখতে পারবি না। আমার বন্ধুকে আমি নিজে আল্লাহ হেফাজত করব, ঠিক কিনা? এখনো যারা দুনিয়ার মধ্যে আল্লাহর মুমিন বান্দা রয়েছে, মুমিন বান্দা বান্দিকে যখন কোন জালেমের বাচ্চা, কাফেরের বাচ্চা, মুনাফিকের বাচ্চা নির্যাতন করতে চায়, কি করতে চায় কি চায় না? যখন কোন কাফেরের বাচ্চা, জালেমের বাচ্চা, মুনাফিকের বাচ্চারা যখন কোন মুমিন ব্যক্তিকে নির্যাতন করতে চায়, হামলা করতে চায়, মামলা করতে চায়, ফাঁসির ভয় দেখায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি মুমিন বান্দা বান্দিকে সাহায্য করা আমার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আকাশের নিচে জমিনের উপরে আমার মুমিন বান্দা বান্দি যখন বিপদে পড়বে, আমি আল্লাহ আমার মুমিন বান্দা বান্দির অভিভাবক, আমি নিজে অভিভাবক অভিভাবক হয়ে আমি তাদেরকে হেফাজত করা, সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নেই। বলেন সুবহানাল্লাহ।